গরমে জীবন অতিষ্ঠ হয়ে গেল। এই সোরাক দিয়ে বেটা পানি লিবা, শালা পানি লিবা যায় হারিয়ে গেল না কুটি গেল। এ পানি লিয়ে আলু রে, এ ঘুটু পানি লিয়ে আয়,
আসুসি আসুসি বস,
তাড়াতাড়ি আয়, তো খুঁজে পাসি না।
আনিছি বস, পানি বস।
পানিও গরম, কি পানি আনিছু? টিবল ঝোকাসলু?
মালাবারকে শুকাছি তো বস।
এটা তো চা আনিছু, পানি আনিসনি। গরম পানি গরম করে আনিছু নাকি?
মাছ বস গরম করে নিত
তা তুই গরম করিসনি, গরম পানি মনে হচ্ছে লিয়ে আসু। কেন টিবলের নিচে ফিল্টার করা পানি থাকে, ফিল্টারের নিচে পানি ঠান্ডা থাকে না, ঝুঁকে লিয়ে আসা যায় না।
বস, না হলে বিশ পঁচিশ বার শুকাছি বস।
না তোকে দিয়ে কোনো কাম হবে না। এক কাম কর, যা পান লিয়ে আয়, গিলাস লে যা, গিলাস লে যা, একটা পান লিয়ে আয়।
আচ্ছা বস।
যা। একটা পান লিয়ে আসতে এত সময় লাগে,
বস এক এক দৌড়ে গেছি বস, এক দৌড়ে পান আনছি বস।
এত সময় লাগে পান আনতে?
বস তাড়াতাড়ি তো আছি বস, দুই মিনিট লাগছে।
ধর বাতাস কর। ঘটনা হলো যে Naogaon যাওয়া লাগবে, তো এই গরমের মধ্যে Naogaon যাবো কেমনে?
হ্যাঁ বস,
যাথা মাথা গরম, এলা গরমের মধ্যে Naogaon যাওয়া যায়?
আমার কাছে একটা উপায় আছে বস।
ক কি উপায় আছে?
আপনি খালি রেডি হন, আপনাকে Naogaon যাওয়ার দায়িত্ব আমার। একটু গরম আপনাকে ছুতে পারবো না
আরে গরম চোয়াছি আইদা যেটি বসছি এদিক ওদিক ডানে বামে ঘামে যাচ্ছে তুই এগুলা। এই লুঙ্গি মুঙ্গি এগুলা লুঙ্গি থাকতো, হ্যাঁ লুঙ্গি তো। ঘটনা হলো Naogaon যাওয়া লাগবে, কি ব্যবস্থা করছো সেটা ক।
বস। আমার কাছে একটা স্প্রে মেশিন আছে বস, তুমি।
তুই কি করবু যা, কেমনে করবু পাকা দে যা, পাকা দে যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা বস, আমি আসি। কতদূর গেলি রে বস? চলে আসি। চলে না, আমার কর্মচারী আপনার ডানে বামে থাকে, চারিদিক থেকে স্প্রে করতে থাকবো বস।
এ মেশিন দে আমি কি করবো?
এটা দিয়ে আপনার গাছ স্প্রে করবো, আপনি গরম ছুতে পারবো না, দেখতে পারবো না।
তোর মাথার তো হেভি বুদ্ধি, এটা দিয়ে হবে, এটা দিয়ে ওষুধ দেয় জানো।
ও হবে না বস, এটা একদিনে ওষুধ দেওয়া হয়নি, এটা নতুন কিনে আনছি খালি আপনার পানি দেওয়ার জন্য বস। এই যে আপনার চশমা, Naogaon যাবেন ধরে।
চশমা এনেছো ভালো করে, দেখি কেমন করে কি হচ্ছে দেখি।
এই স্প্রে লাগা, স্প্রে লাগা।
ঠান্ডা ঠান্ডা তো লাগছে রে।
খালি আমার চাকরি যদি যায় তোর চাকরি কিন্তু আমি কিন্তু পাবো না। তাহলে আমি বিয়া করিস তোর বাপ কিন্তু বাইক বের করে মাঝে মধ্যে স্প্রে লাগাবো।
হুম।
আইরা আইরা আইরা, আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, আরে উঠ রে, বসে কথা কি করে বসে, উঠ উঠ। আগে বসে গেছি, আগে বস করে গেছি না।
স্প্রে মারে, আগে স্প্রে মারে। বসক তুল, বসক তুল, বসক তুল। এই বাবা রে, আইরে আল্লাহ, কি হলো? আইরে মরে গেলে কি করবো আল্লাহ রে। আইরে বাবা, আল্লাহ মরে গেছে বাবা, আল্লাহ। আমি জীবনে মেডিকেলে চাকরি খাচ্ছি, আল্লাহ চাকরি হয় না আল্লাহ। আরে চাকরি পাবো, আমার বস মরে গেলে কুড়ি পাবো আল্লাহ, না খাই মরে যাবো রে। আরে ভালো করে রে, বস পুরো মরে গেল রে। আল্লাহ আল্লাহ, কি করবো আল্লাহ? মেডিকেলে আমি হার্টবিট পুলিশে চাকরি হলো না রে। আরে চাকরি পাবো চাকরি বাবা চাকরি না, দিনে রাতে না খাই মরে যাবো, আমার বস মরে গেল রে। মার রে, স্প্রে মার রে। আল্লাহ তুমি বসক ভালো করে দাও রে, আল্লাহ রে, বসক ভালো করে দাও রে আল্লাহ, বসক ভালো করে দাও রে।
টানে তুল, টানে তুল, টানে তুল।
আরে বস উঠো, বস বস আল্লাহ।
এ আমি কুটি রে।
বস আপনি পড়ে গেছিলেন বস।
হ্যাঁ, নৌকা কি আসি?
হ্যাঁ বস, নৌকা আসে আপনি পড়ে গেছেন গাড়ি বস।
নৌকা এসে পড়ে গেছে কুটিকে। সব তো চোখে ধোঁয়া দেখছি।
হ্যাঁ বস, আপনি পড়ে গেছেন।
এটা কোন রাষ্ট্র?
এটা বাংলা রাস্তা বস।
হ্যাঁ, বাংলা রাষ্ট্র। এখানেই তো একটা বার্লিন সিটির একটা ইয়ে থাকার কথা ছিল। হুম, এখানে আমি কি জার্মানিতে তাহলে চলে আসলাম?
ওই স্বপ্নই তো আপনার মাথা খায় ফেলে দিছে বস।
তাহলে আমার হুন্ডাটা কোথায়?
হোন্ডাই তো বস আপনার এখানে। এ ভালো করে স্প্রে করলে বস ভালো লাগছে আপনার।
ওকে ওকে,
এই মুশফিক লোকটা মানে চলে আসো রে, আমার বস পড়ে গেছে রে, নিয়ে যাওয়া লাগবে।
আরে মাথা আমার তো ঘুলে গেছে, মগজের মধ্যে মনে হচ্ছে আর কিছু নাই, বুঝছু?
ওর মাথার উপরে স্প্রে লাগা রে।
এই নাম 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 নাম।
নাম রে, নাম রে, নাম রে।
আরে ওদের মধ্যে বুঝছু, এই যে ও দেখলে না ছুটে ফুটে ছিল আমার মাথা, মাথার বুদ্ধি ঘুলে যাচ্ছে।
হ্যাঁ বস। এ স্প্রে লাগা রে, আরে স্প্রে লাগা রে, ভালো করে ভালো করে লাগা রে।
আরে বুদ্ধি ঘুলে যাচ্ছে,
আরে লাগা রে, এদিকে আয় রে, কাছে এসে লাগা রে, ভিড়ে।
আরে মাথা বুদ্ধি গুলা ঘুলে যাচ্ছে। সূর্য মনে হয় ডার হাত উঠবে।
এ লাগা রে, উপর থেকে স্প্রে লাগা রে, উপর থেকে লাগা, উপর থেকে।
ও বাবা রে, মা রান্না জোরে বাতাস কর। উরে বাপ রে বাবা, যে গরম। আহ, আর রক্ষা নাই এই গরমত, আর মোরা রক্ষা পাম না, কিছুতেই পাবো না। হাই রে গরম।
ভালো করে দে, বসের গায়ে একটা একদম তুফান এনে ফেল।
আহ
ভালো করে দে, বসের গায়ে লাগা।
কেবল গা মনে হচ্ছে, কেবল গা মনে হচ্ছে আমি কাশ্মীর আছি, কাশ্মীর।
লাগা, বসের গায়ে লাগা। একটা ঝড় বৃষ্টি এনে ফেল। স্প্রে করে, এই সাইডে করে, আরে উপরে স্প্রে করে, উপরে ভালো করে করে, একটা দূরে স্প্রে মার। একটা বৃষ্টিপাত তুফান এনে ফেলে। এই সাইডে কর, এই সাইডে, উপরে লাগা, উপরে করতেই থাক, করতে থাক, একটা একদম উপর দিকে, নিচ দিকে, আরে আরে দূরে দূরে লাগা, দূরে দূরে দূরে, উপরে লাগা, উপরে লাগা, নিচে লাগা, আরে লাগাতে থাক রে, লাগা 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 রে।
আহ শান্তি রে, শান্তি, সেই শান্তি। আমার পুচ্ছি ছোট হলে কি হবে, এর মাথার বুদ্ধি আছে। গুড। দেখছু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ওরে সুন্দর, মনে হয় বরফ পড়ছে এখন।
বসের ঠান্ডা লাগা রে, বসের গায়ে তেরে লাগা রে। উপরে মার, নিচে মার, ডানে মার, বামে মার, সব দিকে মার,
বলা সূর্যুর বেল নাই, আর সূর্যুর আর কাম হবে না।
মার রে।